তো হ্যালো প্রিয় পরিবার, আমার সবাইকে আমার মানে শুভ বিকেল,
ওমা, সত্যি আমি রবিয়ে যাবে সন্ধ্যার সময়।
না হবে, শুভ বিকাল সবাইকে। ঝটপট আসে পড়ো, আমি আসে গেলাম। আজকে চারটা বাজতেও কিন্তু আসে পড়েছি, ঠিক আছে? কালকে রাস্তায় কালকে রাত্রে আসতে পারি নাই, তার জন্য আমি আজকে ছট করে আসে গেলাম। তোমরা আসো তাড়াতাড়ি, যে যেখানে আছো, যে যেখানে আছো দেখতে পাচ্ছ, তাড়াতাড়ি
শুনেছি
তাড়াতাড়ি ঝটপট জয়েন হয়ে পড়ো। হ্যাঁ, কে গো আসলে তাড়াতাড়ি আসো, কথা বলো। কি আসে পড়লে তাড়াতাড়ি আসে, মেসেজ করো। কথা না বললে কিরকম হয় বলো তো? লাইভে দেখছি আসছো কে?
মা, আমার কানের আওয়াজ শুনতে পাচ্ছি, আমি যাই।
এখন যাইস না রে বাবা, কেন তুই এটা করস? আমি কথা বলতে লাগছে না মানুষের সঙ্গে। এখন যাইস না মানুষের ঘরে, এখন যাইস না, পরে যাবে।
আমার সবাই শুনছে।
কয়টা দিয়ে খেলে দাও,
আমার ভালো লাগছে না, কেউ ছবি খেলছে না আমার সঙ্গে।
যা ঘোরাইস না, যা। হুম,
কেউ খেলে না, আমি একলা একলা কিরম খেলবো?
যা যা যা।
একটু পরে একটু খেলে মা
তারপরে চলে আসো তাড়াতাড়ি,
হবে নি মা?
যা।
ঠিক আছে, কিন্তু বকবে না আমাকে, হবে
কেউ আসছো না কেন বুঝতে পারছি না।
হবে রে, লাইফ আসলে বকবে না।
তুই যা, তুই যা, যা
হবে।
তাড়াতাড়ি জয়েন হওয়ার পর তোমরা জয়েনই হচ্ছে না, পরে বলবে কথাই বলি না, কথা বলি না, পরে বলবে সবাই। জয়েন না হলে আমি কিভাবে কথা বলবো বলো তো? Hey hello, hi hello, কেমন আছো?
Like done. বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে আসামে। অসংখ্য ধন্যবাদ গো, কোথায় থেকে জয়েন হয়েছো? সোনিয়া বিবি, সোনিয়া বিবি, কেমন আছো গো? তুমি কেমন আছো? আমি ভালোই আছি, তুমি কেমন আছো? কেমন আছো? অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তো তুমি একটা কিউট। <laughs> আচ্ছা, তাই নি গো। আচ্ছা আচ্ছা, দীঘা, দীঘাটা কলকাতা সাইডে না ত্রিপুরা সাইডে? কিউটের ডাব্বা। আচ্ছা, তাই নাকি? লাইক তো দিলে না, আর লাইক দিয়ে দাও একটা, তাহলে ভালো লাগবে। হুম, লাইক দিয়ে দাও।
চাম্বিটা চাম্বিটা উঠে গেছে। আমি চাম্বির সঙ্গে খেলি, সূর্যা আন্টি শুয়ে গেছে, আমি চাম্বির সঙ্গে খেলছি।
না, এইদিকে আনিস না, হলে আমি তোটা সবাই রান্না হবে না।
ঠিক আছে, এদিকে আসবো না।
হুম, তোমার মেয়ে সত্যি কম্পিটিশন কেমন গেল? আমার মেয়ে সত্যি কম্পিটিশন। আচ্ছা, কিসের কম্পিটিশন? হ্যাঁ, লাইভে না আসলে কিরম কথা বলবো সবাই সাথে বলো তো? লাইভ একজন আর দুজন। স্টোরি তুমি কিভাবে জানলে স্টোরি আজকে দেওয়া হয়েছে আমার মেয়েটার? হ্যাঁ, কিভাবে জানলে বলো? আচ্ছা, লাইভে একজন আর দুজন থাকলে কিভাবে কথা বলবো? সবাই আসলে তো কথা বলবো। সবাই আসো না টাইমলি। হ্যাঁ, আমি চারটা দিয়ে অলরেডি টাইম দিয়ে দিয়েছি, তো আসার তো কথা, সবাই কেন আসছো না ওটা বুঝতে পারি না আমি। হ্যাঁ, আমার মেয়ে স্কুলে কম্পিটিশন হয়েছে, কিরকম জানলে বলো? আমি তো পোস্ট করি নাই ছবি।
সবাই আসবে না, কারণ কি? সবাই আসবে না, হুম, সবাই আসবে না কারণ, বাট তুমি তোমার মতো করে যাও। হ্যাঁ, আমার মতো করে যাও। হুম, আমি বলছিলাম আমার মাইয়ার কম্পিটিশন আছে স্কুলে, কিভাবে জানলে এটা জানতে চেয়েছিলাম। হুম, কথা বললে রিপ্লাই দিতে হয়, ঠিক আছে। হাই বন্ধু, <laughs> হ্যালো। আজ পেলাম তাই বললাম। আচ্ছা আচ্ছা, আজ কোথায় পেলে এটা তো বলবে, আমি তো পোস্ট করি নাই। হাই, ভালো আছো তুমি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? প্রথমত অসংখ্য ধন্যবাদ, প্রথমত অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, কারণ যে আসে আমি সবাইকে সম্মান দেয়া। হ্যাঁ বললাম তো, দেখো কি বললে কি দেখবো বুঝতে পারছি না। হুম, কি বললে কি বুঝবো বুঝতে পারছি না, বলো। হুম, হ্যাঁ কি বল, বুঝিয়ে বলতে হয় তো। আগের কমেন্টে দেখো, আগের কমেন্ট দেখবো কি? প্রথম বললে তুমি কেমন আছো, তুমি এত কিউট। আচ্ছা, তুমি মেয়ে স্টোরি কম্পিটিশন কেমন গেল গো? স্টোরি সবাই আসবে না, এটা কোনো কথা হলো না। কমেন্টও পড়েছি, কমেন্টের মধ্যে কিছুই নেই। হ্যাঁ বললে ভালো লাগবে, বাস, that's it. আর কে কে আছো তাড়াতাড়ি আসে পড়ো, যে যেখানে আছো লাইভ দেখতে পাচ্ছ। আজকে চুলের সমস্যাটা অনেক বেশি হচ্ছে। তারপরে হ্যাঁ বলো, বলছি ভালো হবে তা তো বলো।
কালকে লাইভ শুনছি, আজকে জিজ্ঞাসা করলাম তাই। ও ও লাইভে বলেছিলাম নি, আমি তো মনে নেই। <laughs> হ্যাঁ, আজকে কম্পিটিশন ছিল তো। ফোরটি ওর স্টুডেন্ট ছিল ফোরটি, তার মধ্যে পাঁচজন সিলেকশন হয়েছে। সোনামণি আছে, স্টোরি যা ওই যে বইতে ছিল ওইটা দেখালাম, ওইটাই বললো গিয়ে, কি বললো ওই জানে। তারপর মোবাইলে ওরা গ্রুপের তো ফ্যামিলি গ্রুপ আছে, এসেছে। তো কালকে আবার পিটিএম নাকি একটা বলেছে, খুব শর্ট ফর্ম মিটিং আছে, প্যারেন্টস মিটিং আর একজন করে ডাকবে, ডিসকাস করবে বাচ্চা পড়াশোনা নিয়ে, এটা এটা। তো কালকে আমার আছে এগারোটার দিকে। টাইম টাইমে আলাদা আলাদা টাইম আছে, এ বি সেকশন আছে তো, তার মধ্যে মানে কীরকম কী গিয়া বলবো এটাই ভাবছি। আর মান্থ অফ the day একটা একটা ইয়ে পেয়েছে আমার মেয়ে। এই দেখো না, লাইভে আসেই আমার মনটা খারাপ হয়ে যায়, সত্যি মনটা অনেক খারাপ হয়ে যায়। আমি অলরেডি টাইম দিয়েছি চারটার দিকে, কিন্তু কেউই আসে না, দুজন আর তিনজন আসলে আর হবে? আমার কথা কেউ শুনতেই চায় না। আমার আমি যে গল্প করতে চাই ওটা কেউ না। তোমার মন অন্য কোথাও পড়ে আছে গো, তাই মনে থেকে না। না, অন্য দেখো, এটা কথা না, আমার অনেক মাথা নিয়ে চলছে আমি, বুঝেছো? জীবন শিলিগুড়ি নাকি জীবন দাস শিলি কি একটা। আমি চিন্তা কোনটা করি, আমার সব মেনটেন্স থাকতো, জেসে আমি এখন লাইভ করছি এটাও মেনটেন করতাম, প্লাস বাচ্চাকে পড়াশোনাও করাতাম, ওই রকমই চিন্তাধারা করি আমি। গল্প করতে চাও ঠিক আছে, বাট লাইভে কেউ না থাকলে আবার চলে যাও। না, কেউ না থাকলে কথা না, আমি তো জয়েন হয়েছে, আমি কথা বলছি, এটা ব্যাপার না। কিন্তু কত সময় কথা বলবো একজনের সাথে, প্লাস এটা কোনো এই মাইন্ড করবে না, প্লাস আমি তো কথা বলি, তাই তো কথা তো বলি, কিন্তু আমি এটাই বুঝতে পারছি না যে আমার ফ্যামিলি বেশি না হোক একটু তো বড় আছে ইউটিউব ফ্যামিলি, তো আসার তো কথা, ওইটাই আমি এটাই বলছে তোমার সাথে গো।
হ্যাঁ, তাই ইউটিউব ইউটিউবও তোমার চ্যানেল হ্যাঁ সাজেস্ট করে না কেউ কেউ। না না, মধ্যখানে হয়েছিল তো, অনেকই মানুষ আসছিল, এবার কি হয়েছে এবার জানি না। দেখো সাজেস্ট করছে না আমাকে, আমি এত <laughs> কি বলবো আর, এটাই বলছে তোমার সাথে। তো এটা হচ্ছে কেন এটাই জানি না আমি সত্যি, কেন হচ্ছে এটা বুঝতে পারি না। কি বন এ কি যে মেসেজ করলো কিছু বুঝতে পারলাম না। আবার টাইটেল দেখি দাস। হ্যাঁ, তুমি ডেইলি এক এক ঘন্টা করে করে যাও, হোক না হোক, হোক না কেন, সাথে সাথে ঠিক হয়ে যাবে আবার। না, আমি আজকে প্রথম তো আমি বিলকুলই লাইভে আসতাম না, খুব লজ্জা পেতাম, সত্যি খুব লজ্জা পেতাম আমি আসতে, যে কি কথা বলবো, মানুষে খারাপ পাবেনি ভালো পাবেনি এরকম ভাবতাম। তো আরেকটা জিনিস হয়েছে, যখন এক একটা মেসেজ আসতো না তখন মানে এমন লাগতো কানে ধুমা বেরোতো, বাপরে এরকমই মানুষে মেসেজ করতে পারে, মানে কোনোদিন তো আসি নাই তো তার জন্য। তো আমার একটা বৌদি আছেন, ওনাকে আমি জিজ্ঞেস করলাম, তো ওনা বললেন এটা কোনো ব্যাপার না, মানুষ লাইভে আসলে কত ধরনের কিছু বলবে, তুমি বাস শুনতেই থাকো, রিপ্লাই দেও না দাও, বাস শুনতেই থাকো। আর তারপরে একটু ইগনোর করার চেষ্টা করলাম, করতে করতে আর যেমন মনে করো এটা আর গায়ে লাগে না, বাদ দে বাদ দে বলে মনকে বুঝিয়ে দিই। কারণ আমি দেখো ঠাকুরকে সবসময় স্মরণ করে সবাই চলার চেষ্টা করো, আমি যতটুকু পারি আমি করছি। আর ঠাকুরকে এটাই বলি, যেটা হয় কি হয় কি হচ্ছে না আমি কিছুই জানি না, বাস তুমি চালিয়ে নাও। তোমার <laughs> এক্সপিরিয়েন্স শুরু ভালো লাগলো, শুরুতে ভালো লাগতো, এখন ভালো লাগছে না। ও শুনে ভালো লাগলো, আচ্ছা আচ্ছা। আমার এক্সপিরিয়েন্স আর কি শেয়ার করব, আমার এটাই আর। এখন অনেকেই চলে যাবে। না, আমি একটা জিনিস দেখেছি, রিচ আপ ডাউন হতেই থাকে। হ্যাঁ, যে কোনো জিনিসে আপ ডাউন হতে থাকে। তো অন্যটা জানি না, বাট আমি সুন্দর আর ভিডিও মেয়েদের সাথে কথা বলে। এটা তো একটু বেশি হয়ে গেলাম। সুন্দর তো না, ঠিক আছে, ভালো কথা বলা আমারও ভালো লাগে, কিন্তু সুন্দর তো না। সুন্দর ইয়েতে আমাকে রাখবার কি বলবো। আচ্ছা যাই হোক, যার নজরে যেটা সুন্দর, ঠিক আছে।
লাইক তো করেছো না, লাইক তো আরেকজনে করে গিয়েছে। আমি এতবার বললাম লাইকটা দিয়ে দাও, এটাও ব্যাপার, আমার কি করতে পারি। এটা মোবাইলটা রাখার এত সে আমার মোবাইলটা রাখতে এত অসুবিধা হয়, মানে কি বলবো, কত লাড়াচড়া করতে হয়। হ্যাঁ, আমার রাখার জায়গা নেই, ধরাবার জায়গা নেই, বসার জায়গা নেই, নানান প্রবলেম আমার, বুঝছো? বসে যে কথা বলবো এটা অবস্থা নেই। কে আসছে রে? হ্যাঁ, হুম, এই তেরি, মোবাইলটা খালি পড়ে যাচ্ছে। হ্যাঁ, মোবাইলটা খালি পড়ে যাচ্ছে। আমার মেয়ে পাশের রুমে খেলাতে যাচ্ছে, আজকে ঘুম দে ঘুমাই নাই ও, আজকে ঘুমাই নাই। আমিও জোর করি নাই, কালকে সাড়ে দশটা এগারোটার দিকে মিটিং আছে তো, তার জন্য একটু লেটে উঠলেই হবে, তার জন্য ফোর্স করে যায়। এখন ঘুমানোর কারণ কি, প্রতিদিন সকাল দিকে আমার তাড়াতাড়ি উঠতে হয়, তার জন্য বাচ্চারা রেস্ট করতে পারে না। আচ্ছা, কোনো কোনো লাইভে আমি দেখি মানুষে তো কোনো কথা রিপ্লাই দেয় না, হ্যাঁ ঝটপট ঝটপট মেসেজ যাতেই আসছে যেতেই যাচ্ছে, হ্যাঁ যেতেই যাচ্ছে। তো মানে আমি তো আজকে থেকে দু চার দিন আগে প্রায়ই লাইভে আসতেন, কথাও বলতাম প্রায়ই, যা যে যে প্রশ্ন করে সবারই উত্তর দিতাম, কিন্তু এরকম ছিল না। এখন আবার রিচ ডাউন হয়ে গেছে। আরও বুস্ট করে চ্যানেল, ওরা বুস্ট পোস্ট, হ্যাঁ টাকা দিয়ে, এটা কিন্তু ঠিক না আমার মতে। বুস্ট করাটা ঠিক না টাকা দিয়ে, ওটা তো তোমার মন থেকে সবাইকে পাওয়া দরকার। জানি না দুনিয়াটা এরকম হয়ে গেছে, সব জিনিসই টাকার উপরে। তো ওটা আমি চিন্তা করে চলি, ঠাকুর আছেন, ভগবান আছেন, এমনিও দেখবে, বাস আর কিছু না। যাক, আমি নিজেকে মন বুঝিয়ে নিয়েছি, হোক না হোক একটা সবার সাথে কথাবার্তা বললাম, প্লাস কে কোথা থেকে আমার লাইফটা দেখছে ওইটাই জানতে পারলাম। আর কি করতে হবে, আমার তো কিছু জোর নেই, আমার যতটুকু তাকত শক্তি দিয়ে আমি করছি, আমার একটা পরিবার মেনটেনেন্স করে করছি, আমার তো সব দিকে দেখতে হবে, তাই না?
শখ, হুম, তুমি তো শখে করছো, ইনভেস্ট করে পরে কম। না, তুমি যেটা বলেছো যে আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে, আমার এখানেরই যেটা ক্রিয়েটার আছে, আমি কয়েকজনে ডিসকাস করেছিলাম, ওরা মাঝে বুস্ট হচ্ছে তোমাকে সাবস্ক্রাইবার বানিয়ে দেবে, তো সবাই যে তোমার ভিডিও দেখবে এটা এটা তো এটা কিভাবে সম্ভব? সবটা ভিডিও তো একজনে দেখা সম্ভব না, এমনি তোমার সাবস্ক্রাইবার বাড়িয়ে দিতে পারবে, এটাও শুনেছি। মনিটাইজেশন তো প্রত্যেক বছর করতে লাগে। না, এটা হয়নি। হ্যাঁ, একটা এসেছে বলে বাং হিন্দি বুঝে না, সরি বাংলা বুঝে না। এখন গুড মর্নিং মুম্বাই, ঠিক আছে, good morning Mumbai, good evening Mumbai, कैसे हैं आप? না না, অনেক অনেক মানুষ আমি দেখি তো, বাপরে, কোথার লগে মানে গান গেয়ে ভিডিওতে, মানে যেটা ইউটিউবের মধ্যে বলছি, কোনো মিল নাই তাল নাই, ও তার মিলিয়ন্সে ভিউজ। সাবস্ক্রাইব বাড়াও তা বলিনি। না না, তুমি কি বলো এটা আমি বুঝতে পারছি পারছি, কিন্তু আমি যেটা বলছি এটা আলাদা কথা বলছি। এটা সাবস্ক্রাইবার বাড়িয়ে দেবে আর ভিডিওসটা দেখা বা ওয়াচ টাইম এক বছরের জন্য হয়ে গেছে যেমন ভাবো, হ্যাঁ, পরের বছর যে আবার করতে হবে, এটা তো সব বছর তো টাকা দিয়ে হবে না। ভিসা কার্ড দিয়ে, visa card, visa visa card দিয়ে টাকাও তো অনেক দিতে হবে। ও আচ্ছা, ওটাই সবাই দেখবে না। হ্যাঁ, ওটাই ওটাই ওটাই। হ্যাঁ, এখন টেকা যার জোর তার, হ্যাঁ, টেকা নাই যার জোরও নাই তার। কিছু কানেক্ট একটা আছে কিন্তু ভগবানের কাছে কানেক্ট যদি যার থাকে, বিশ্বাস একটা থাকে, তাও দেখা যাবে যেটা হবে, বলে মনের মধ্যে আনে থাকো বাস। लंच हो गया? हाँ, कब का हो चुका, बारह बजे लंच हो गया। अभी तो शाम চা খানে का টাইম। আজ বাড়ি থেকে আমাকে দিয়েছেন বাম্বু, যেটা বিরুনের চুঙ্গা দিয়েছেন। আমার বর গিয়ে আমার বর গিয়েছিল কাল, আজকে আসলো, কালকে গিয়ে আজকে আসলো, তো দিয়েছেন। সন্ধ্যার সময় খাবো ভাবছি। গুড গার্ল, হ্যাঁ। তোরা ইয়ে জীবন কি একটা মেসেজ করে আমি কিছু বুঝি না। এটা একটাই মেসেজ করে যেটা বুঝার কোনো, এই দেখো একটাই মেসেজ, কোনো মেসেজ আর বুঝবার ক্ষমতা নেই ওদের।
একটা মেসেজ করব, আর মেসেজের মধ্যে কি লিখবো? বাম্বু কি রান্না করবে? হ্যাঁ, বাম্বু দিয়ে রান্না না তো। দাঁড়াও আমি দেখাই। আমি এখনো খুলিও নাই। আমি এখানে বালিশও না রাখলে আমি হাত আমি হাতটা পুরো নিচে পড়ে। আমি এখনো গিয়ে খুলিও নাই এটা। বাড়ি থেকে এনেছেন, আমি খুলিও নাই, ভাবো, দেখেও নেই খুলিয়ে, খালি বলেছে মানে। এটা কিন্তু আমরা সংক্রান্তির মধ্যে অনেক খেয়েছি, সবাই খায়। ও প্যাকেটিং করে দিয়েছে ওনারা, দেখতে পাচ্ছ কি জানি না। বিরুনের চাল, বাঁশগুলো কিন্তু জলেও নাই, দেখো বাঁশগুলো জলেও নাই পুরা। এটার ভিতরে চাউল আছে, এটা বিরুন, খুব সুন্দর কিন্তু। আমার বাড়িতে এটা মানে পুরা পুরানো হয়, পুড়িয়ে বানায়,
আমি ড্রাইভার লাগাই
পুড়িয়ে বানায়। আর বাঁশগুলো তো সাইডগুলো একটুকু জ্বলে নাই কিন্তু, পুরা রয়েছে। নিয়ে যে আমি বাবা ও হাল্লা করবে, আমি কিন্তু কথা বলছি, ডিস্টার্ব হবে।
আমি সুজাকে বলছি আমার মায়ের
খেতে দে, খেয়ে দেখেছি। ও দেখ, শুনে যা বাবা, শুনে যা পাপা, শুনে যা, শুনে যা পাপা, শুনে যা পাপা, শুনে যা। হাই বলবে না আমি লাইভ করছি কাউকে, বুঝছো? আন্টিকেও বলবে না।
আমি লাইভ করছি না, বলছি মায়ের কাজ করছে।
আচ্ছা না, তুমি হোক খেলো গিয়ে, ঠিক আছে, যা বাইরে। ওই দরজা লাগবে, দরজা লাগাবে। বাচ্চাদের সামনে কোনো কথা বলা যায় না পাশে করে। আচ্ছা আচ্ছা, রাখিও, আসে খেয়ে যাওয়া। হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি যারা যারা লাইভে যুক্ত হবেন সবাই কিন্তু দেখবেন। হ্যাঁ, এই জীবন দাস কি মেসেজ করো আমাকে একটু বুঝাবে তো? আমি কিছু বুঝতে পারছি না মেসেজ, আমি কথা বলবো কিভাবে, কথা বলবো কিভাবে বলো? লাইভ করো আবার বলছো কাজ করছি মা। ও না, আমি এখন কাজ কথা না বললে ও আমাকে ডিস্টার্ব দেবে। হ্যাঁ, আজকে তো ঘুমাই নাই তো, আর না ঘুমালে আরো বেশি অসুবিধা হয়।
প্লিজ চারজন যুক্ত আছো লাইভে, হ্যাঁ ওয়াচিংয়ে আছো যখন তো মেসেজ করো, মেসেজ করো, লাইক কমেন্ট আমার কিন্তু লাইক করো নাই, আমাকে লাইক করো নাই, লাইক তো করতে হয় না, লাইক তো করতে হয়, লাইক করলে ভালো লাগবে। হুম, লাইক তো করতে হয়। না না লাইক তো দিতে হয়, বা লাইক না দিলে কি হবে? অ্যাকচুয়ালি ফোর্স করতে হয় না, যা লাইক করার ও দিয়ে দেবে। আর কে কে আছো তাড়াতাড়ি চলে আসো, ভালো লাগছে না লাইভে এসে কথা না বললে আর কিভাবে কথা বলবো, লাইভে এসে কথা না বললে কিভাবে কথা বলবো বলো? ঠিক আছে, রাত্রে দশটা সাড়ে নটা দশটার দিকে আসবো। এখন এখন সবাইকে টাটা বাই বাই, সবাই চলে আসবে কিন্তু। ভালো থাকো, সুস্থ থাকো। সোনা বাইরে গিয়েছে, এখন সোনাকে না দেখলে রোডে চলে যাবে। ও রোড সামনে চলে যাবে। আমি এখন যে মশা, ও উফ উফ উফ।